সারা মুসলমান জাহান থেকে শুরু করে সারা ভারতবর্ষের যত মুসলমান আছে, আজকে ছেলে বি হোক মেয়ে বি হোক সবাই মিলে জেগেছে যে এই সরকারকে এখান থেকে উচ্ছেদ করতে হবে এবং প্রধানমন্ত্রী অমিত শাহ যোগীকে এখান থেকে ভারতবর্ষ থেকে সরানোর জন্য সারা ভারতবর্ষের মুসলমানকে ধোঁকা দিয়ে আজকে তাদের সম্পদগুলো নিয়ে নেওয়ার জন্য চক্রান্ত করে রাতের অন্ধকারে রাত্রি 2টোর সময় সংবিধানে কি আইন রয়েছে সে আইনকে লঙ্ঘন করে ধোঁকা দিয়ে আমাদের সম্পদগুলো নিয়ে নিচ্ছে। বাগনান এলাকার যুবক তরুণ এবং এই এলাকার বাগনান 1 নম্বর ব্লকের যত মানুষ আছে সবাই মিলে বাগনান বাস স্ট্যান্ডে বেলা 9টার সময় অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। ওখান থেকে আমরা শপথ গ্রহণ করে ওখান থেকে মানকর মোড় পর্যন্ত যে ওখানে আমাদের একটা সভা ইনশাল্লাহ হবে।
Waqf Bill 2025 বাতিল করতে হবে। We want justice. আরে নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার। নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার। আরে অমিত শাহের সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার।
ব্রিগেডে 26শে এপ্রিলে যে সভা হবে, কালো কানুন বা এই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে যে আইন যে তৈরি করেছে সরকার, তারই বিরুদ্ধে সারা মুসলমান জাহান থেকে শুরু করে সারা ভারতবর্ষের যত মুসলমান আছে, আজকে ছেলে বি হোক মেয়ে বি হোক সবাই মিলে জেগেছে যে এই সরকারকে এখান থেকে উচ্ছেদ করতে হবে, বিজেপি সরকারকে। সেই বিজেপি সরকারকে দূর করানোর জন্য এবং প্রধানমন্ত্রী অমিত শাহ যোগীকে এখান থেকে ভারতবর্ষ থেকে সরানোর জন্য সারা ভারতবর্ষের মুসলমানকে ধোঁকা দিয়ে আজকে তাদের সম্পদগুলো নিয়ে নেওয়ার জন্য চক্রান্ত করে রাতের অন্ধকারে রাত্রি 2টোর সময় সংবিধানে কি আইন রয়েছে সেই আইনকে লঙ্ঘন করে আজকে সেই আমাদের সরকার, যাকে আমরা মনে করি যে আমাদের তাজ, সেই তাজ আজকে সে আমাদেরকে ধোঁকা দিয়ে আমাদের সম্পদগুলো নিয়ে নিচ্ছে। সেই তাকে দূর করানোর জন্য 26 তারিখে কলিকাতা ব্রিগেড গ্রাউন্ডে সারা ভারতবর্ষের মুসলমান, পশ্চিমবাংলার মুসলমান ওখানে ঐক্যবদ্ধভাবে এক হবে, জড়ো হবে ইনশাআল্লাহ। তার জন্য বাগনান এলাকার যুবক তরুণ এবং এই এলাকার বাগনান 1 নম্বর ব্লকের যত মানুষ আছে সকলকে যাবার জন্য আহ্বান করছি ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে ওই জায়গাটায় দলে দলে যে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে রবিবার দিন, মঙ্গলবার পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখে সমস্ত এলাকার বাগনান ব্লকের যত মানুষ আছে সবার কাছে অনুরোধ, সবাই মিলে নিজে বাঁচবো অপরকে বাঁচানোর জন্য চেষ্টা করে সকলের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, সবাই মিলে বাগনান বাস স্ট্যান্ডে বেলা 9টার সময় অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। ওখান থেকে আমরা শপথ গ্রহণ করে ওখান থেকে মানকর মোড় পর্যন্ত যে ওখানে আমাদের একটা সভা ইনশাল্লাহ হবে। আমরা সবাই মিলে আশা করি এই জায়গাটাকে সফল করার জন্য সকলের কাছে অনুরোধ করছি, দোয়া করবেন ইনশাআল্লাহ। একটু দোয়া করে দিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, পিতা মাতার গুনাহকে মাফ করে দাও, তামাম মুসলমানের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, উম্মতি মুহাম্মাদিনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই জায়গাতে জমিনেতে আমরা দাঁড়িয়ে দুটো হাত দরবারে তোমার তুলেছি। আমরা গুনাহগার হলেও তোমার বান্দা, আমরা গুনাহগার হলেও তোমার হাবিবের উম্মত গো খোদা। আল্লাহ, আমরা তোমার ঘরে নামাজ পড়তে যাবনি, আল্লাহ সেই নামাজ পড়তে যাবার জায়গাটাকে আমাদের বাধা দিচ্ছে। আল্লাহ, আমাদের তো একদিন মৃত্যু হবে, সেই মৃত্যুর জায়গাটাকে যেখানে আমরা আমাদের দাফন করা হবে সেই জায়গাটাকে কেড়ে নিচ্ছে। আমরা নিজেদেরকে বাঁচবো, নিজেদের সন্তান সন্তান শিক্ষা অর্জন করবে, সেই প্রতিষ্ঠানের জায়গাগুলিকে কেড়ে নেওয়ার তারে আজকে আমাদের চেষ্টা করছে। আল্লাহ, তুমি আমাদের বাঁচাও, তুমি আমাদের হেফাজত করো, ওদের হাত থেকে তুমি আমাদের রক্ষা করো। আল্লাহ, সমস্ত সম্পদকে আল্লাহ তুমি আমাদের যে যেখানে ছিল যেরকম ছিল আমাদের সুস্থ সাথে ফিরিয়ে দাও। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। বাইনানের এলাকার মানুষকে আল্লাহ তুমি কবুল করো, যুবক তরুণকে কবুল করো, সকলের হায়াতকে দারাজ করো। এই দোয়াকে পিয়ার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে তোমার দরবারে কবুল আর মঞ্জুর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, খুদা শরীফ, খুদা শরীফ, হিজবুল্লাহ, নারে তাকবীর।
আমরা সব নবী সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সব নবী সেনা, ভয় করি না বুলেট বোমা। আল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। Waqf Bill 2025 বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। We want justice, justice, justice. আরে নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার, আর নেই দরকার। নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার। আরে অমিত শাহ সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার।